জিমিন তুই শিওর তো? আমার না ভয় লাগছে রে, দেখা গেল স্যার বেশি রেগে গেল আর আমাকে স্কুল থেকেই বের করে দিল প্রিন্সিপালকে বলে, তখন কি হবে? উফ তের বাচ্চা, তুই এত ওভারথিঙ্ক কেন করিস রে? দেখ, প্রথম কথা হলো স্যার রাখবেই বা কিসের জন্য? তুই তো আর স্যারকে সরাসরি গিয়ে প্রপোজ করছিস না, তুই তো জাস্ট জিজ্ঞাসা করবি যে স্যার কি ম্যারিড নাকি, এতটুকুই। তুই এক মাস ধরে স্যারকে পছন্দ করছিস তে, আর তুই যদি এখনো স্যারকে গিয়ে না বলিস যে তুই স্যারকে পছন্দ করিস, মানে তুই তো এখন গিয়ে স্যারকে জাস্ট জিজ্ঞাসা করবি যে স্যার কি বিবাহিত নাকি, কিন্তু তারপর যদি তুই স্যারকে না বলিস যে তুই স্যারকে পছন্দ করিস, তারপর দেখা গেল স্যার সত্যি সত্যি বিয়ে করে নিল, তখন কি হবে? মানে তুই স্যারকে পছন্দ করিস সেটা তুই স্যারকে গিয়ে বলেই দিতে পারিস, it's normal. আর এমন তো না যে স্যার আমাদের থেকে অনেক বেশি বড় ভাই, আমিও তো সুগাকে প্রপোজ করেছিলাম, হ্যাঁ যদিও হালকা হালকা ভয় লাগছিল, বাট তোর মতো এরকম ভয় লাগছিল না, গরু একটা। তো এবার জিমিনের মাথায় হালকা করে ব্যাগ দিয়ে বাড়ি দিয়ে বলে, সুগা ভাইয়ার ব্যাপারটা আর স্যারের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা গাধি। সুগা ভাইয়া কোনো স্যার না, বাট জাংকুক স্যার আমাদের স্যার গাধা, যে কোনো একটা বল, গাধি অথবা গাধা। তো এবার নিজের পায়ের জুতা খুলতে খুলতে বলে, জিমিনের বাচ্চা তুলে তো আমি। জিয়ন জাংকুক, যার বয়স 24 বছর, এক মাস হয়েছে তেদের কলেজে এসেছে, আর সে হলো তেদের কলেজের English Teacher. তে জাংকুককে প্রথমবার দেখে অনেক বেশি ভালো লাগে, কিন্তু প্রথমবার এটা শুধু ভালো লাগা ছিল, আর এখন তে জাংকুকের প্রেমে একদম হাবুডুবু খাচ্ছে, মানে বলতে পারো তে জাংকুকের প্রেমে একদম গভীরভাবে পড়ে গিয়েছে। কিন্তু প্রবলেম হলো তে জাংকুককে যতই ভালোবাসুক না কেন, সে জাংকুককে প্রচুর আকারে ভয় পায়, মানে তার দিকে তাকানোর সাহসটাও পায় না সে। সো আজকে ফাইনালি জিমিন সার্থক হয় তেকে অনেক বুঝিয়ে শুনিয়ে সাহস দিয়ে স্যারকে জিজ্ঞাসা করতে যে সে কি ম্যারিড নাকি, কারণ তে তো জাংকুকের প্রেমে হাবুডুবু খাচ্ছে ঠিকই, বাট এটাই জানে না যে স্যার কি বিবাহিত নাকি। বর্তমানে তে আর জিমিন পাশাপাশি ক্লাসে বসে রয়েছে আর জাংকুকের জন্য ওয়েট করছে, মানে এটা জাংকুকের ক্লাস ছিল। তে তো ভয়ে অলরেডি ঘামতে শুরু করে দিয়েছে। আরে তোকে নিয়ে যে আমি কই যাবো তে, তুই ভয়ে ঘামছিস? আরে চুপ কর না তুই, তুই বুঝবি না আমার হার্টের ভিতরে এখন কি হচ্ছে। শুধু হার্ট না, মানে পুরো বডিতেই, পুরো বডি কাঁপাকাঁপি করছে আমার। হ্যাঁ ভীতু দেখেছি, বাট তোর মতো ভীতু ডিম দেখিনি। মনে হচ্ছে কোনো রাক্ষসের সামনে যে কথা বলতে হবে তোর। কোনো রাক্ষসের সামনে গিয়ে কথা বললেও আমি এতটা ভয় পেতাম না। আচ্ছা ভাই শোন না, প্লিজ তুই আমার হয়ে গিয়ে স্যারকে একটু জিজ্ঞাসা করবি যে স্যার কি বিবাহিত নাকি? আরে গাধি রে, আমি কেন গিয়ে জিজ্ঞাসা করব? তুই স্যারকে ভালোবাসিস, তুই গিয়ে স্যারকে জিজ্ঞাসা করবি। আর দেখ স্যার, আমার যতটুকু মনে হয় স্যার বিবাহিত না, কারণ স্যারের মাত্র 24 বছর বয়স। স্যার এত তাড়াতাড়ি কেন বিয়ে করবে? না মানে করতেই পারে, বাট স্যারকে দেখে মনে হয় না। সো তুই যদি আমাকে জিজ্ঞাসা করিস যে আমার কি মনে হচ্ছে, তাহলে আমি বলবো স্যার বিবাহিত না। কিন্তু আমার তারপরও মনে হয় এটা জিজ্ঞাসা করা উচিত, কারণ যেহেতু তুই স্যারকে ভালোবেসে ফেলেছিস, দেখা গেল স্যার বিবাহিত, বাট তারপর তুই স্যারের প্রেমে হাবুডুবু খাচ্ছিস। আর শুনতে এটা জিজ্ঞাসা করে আসার পরে স্যার যখন বলবে যে স্যার বিবাহিত না, তারপরে কিন্তু তুই স্যারকে এটাও বলবি, মানে 2 দিন পর হোক অথবা 3 দিন পর হোক অথবা পারলে আজকেই বলবি যে তুই স্যারকে লাইক করিস। আর আমি শিওর তে স্যার তোকে রিজেক্ট করবে না, কারণ তুই অনেক বেশি সুন্দর আর অনেক ভালো একটা মেয়ে। যদি আমি জানি তুই কি মানে না, হ্যাঁ তুই অনেক বেশি ভালো, সো হ্যাঁ স্যার তোকে রিজেক্ট করবে না, আমি শিওর। হ্যাঁ আমি জানি তুই সবকিছু আমাকে বলছিস শুধু আমার ভয় কাটানোর জন্য, কিন্তু স্যার সত্যি সত্যি আমাকে রিজেক্ট করে দিবে রে। আরে তুই। আর তখনই ক্লাসে জাংকুক চলে আসে। জিমিন তের দিকে তাকায় আর দেখে তে ঢেকে উঠছে। জাংকুক বোর্ডে পড়া বোঝাচ্ছিল। তে এখনই যা। আরে কি কি বলবো, আর এখন যদি সবার সামনে গিয়ে জিজ্ঞাসা করি তাহলে সবাই যদি হাসাহাসি শুরু করে অথবা যদি বুঝতে পেরে যায় যে স্যারকে আমি লাইক করি। আচ্ছা তাহলে একটা কাজ কর, তুই স্যারকে গিয়ে এখন বল যে তুই কি টিফিন টাইমে স্যারের কেবিনে যেতে পারিস নাকি, দেখ স্যার কি বলে। এটা ঠিক হবে মনে হচ্ছে, দাঁড়া যাচ্ছি। তো এবার অনেক ভয়ে ভয়ে উঠে দাঁড়ায় আর তারপর আস্তে আস্তে করে জাংকুকের পিছনে গিয়ে দাঁড়ায়। জাংকুক এবার তার পিছনে কারোর উপস্থিতি টের পেয়ে তার পিছনের দিকে একটু আর চোখে তাকিয়ে দেখে তে, বাট সেদিকেও তো গুরুত্ব না দিয়ে জাংকুক আবারও বোর্ডে পড়া বোঝাতে থাকে। আর পড়া বোঝাতে বোঝাতেই বলে, বলো কোনো সমস্যা? তে তো হঠাৎ করে জাংকুকের ভয়েস শুনে একটু কেঁপে ওঠে আর তারপর বলে, স্যার বলছিলাম। জাংকুক এবার সোজা হয়ে দাঁড়িয়ে তের দিকে তাকায়। কাঁপাকাঁপি না করে বলো কি হয়েছে, আমি কোনো রাক্ষস না, মানুষ। তে এবার একটু ঢেকিলে বলে, স্যার বলছিলাম টিফিন টাইমে কি আমি আপনার কেবিনে যাব, আমি যেতে পারি? কেন? না মানে একটু দরকার ছিল আর কি, তাই। যদি কোনো উল্টোপাল্টা দরকার জন্য যাওয়ার চিন্তা করে থাকো তাহলে এখনই প্ল্যান ক্যান্সেল করে দাও, নাহলে কিন্তু আমি তোমাকে কলেজ থেকে ক্যান্সেল করে দেবো। তো এবার ঢেক গিলে বলে, জি স্যার। তো এই কথা বলেই তাড়াতাড়ি জিমিনের পাশে এসে বসে পড়ে। তো এবার যখন জাংকুকের দিকে তাকায় দেখে জাংকুক এখনো তার দিকেই তাকিয়ে রয়েছে। তো ভয় পেয়ে মাথা নিচু করে ফেলে। কি রে স্যার কি বললো? আমি বলেছিলাম জিমিন আমার দ্বারা সম্ভব না, আর স্যার রেগে যাবে। হ্যাঁ কেন? শুধু এতটুকু কথাই রেগে গেল যে তুই তার সাথে কেবিনে একটু দেখা করতে যাবি? আর জানিস কি বলেছে? যে আমি যদি কোনো উল্টাপাল্টা কাজের জন্য তার কেবিনে যাওয়ার প্ল্যান করে থাকি তাহলে যেন প্ল্যান এখনই ক্যান্সেল করে দিই, নাহলে সেই আমাকে কলেজ থেকে ক্যান্সেল করে দিবে। বুঝতে পারছিস এখন? জাংকুক স্যার আসলে একটু ডেঞ্জারাস ভাই, একটু না অনেক বেশি ডেঞ্জারাস। তো কি তুই কি এখন প্ল্যান করেছিস যে যাবি না? না না আমি যাব। হ্যাঁ হ্যাঁ জানতাম, আমার সাহসী বেস্ট, বাট তুইও আমার সাথে যাবি। হ্যাঁ তুই গিয়ে বাইরে দাঁড়িয়ে থাকিস আর আমি ভিতরে গিয়ে কথা বলবো, ওকে? আচ্ছা যা বাবা, ওকে।
আরে যা না, এরকম উকি ঝুঁকি মারলে স্যার আরো বেশি সন্দেহ করবে গাধা। তে এবার আবারও একবার উকি মারলে জাংকুক এবার আর চোখে তেকে নোটিস করে। ভিতরে আসো। যা যা, তুই আছিস তো এখানে? আরে হ্যাঁ রে বাবা, আছি এখানে আমি। তো এবার আস্তে আস্তে জাংকুকের কেবিনে ঢোকে আর গিয়ে জাংকুকের সামনে দাঁড়ায়। জাংকুক ইশারা দিয়ে তেকে সামনের চেয়ারটায় বসতে বলে আর তে সেটাই করে। জাংকুক নিজের কাজ করা অবস্থাতেই বলে, বলো কি বলবা? স্যার আমি জানি আপনি মেবি আমার এই প্রশ্নটা শুনলে রেগে যাবেন, আর এই প্রশ্নটা করার কোনো দরকারও নেই আমার, কিন্তু আমি জাস্ট করতে চাচ্ছিলাম আর কি, মানে আমি জাস্ট জানতে চাচ্ছিলাম যে আপনি কি বিবাহিত? জাংকুক এবার সাথে সাথে তের দিকে তাকায়, আর জাংকুকে এরকম তাকানো দেখে তো তে ভয় পেয়ে যায় আর ঢেক গেলে, মানে এগুলো কি ধরনের প্রশ্ন? তো এবার জাংকুকের এমন প্রশ্ন শুনে আরো বেশি ভয় পেয়ে যায় আর দৌড়ে বাইরে চলে আসে জাংকুক কিছু বলার আগে। আর জাংকুক তো এখন কনফিউজড হয়ে তার কেবিনের দরজার দিকে তাকিয়েছিল। জাংকুক বাইরে বেরিয়ে আসে আর এসে দেখতে পায় জিমিনও তার মতো কনফিউজড হয়ে দাঁড়িয়ে রয়েছে। জিমিন এবার জাংকুকের দিকে তাকায়। স্যার আমি? হ্যাঁ তো এখানে তোমার নামই তো জিমিন নাকি? বলছিলাম তে, মানে তে তো তোমার বান্ধবী, রাইট? জি স্যার। তো ওর কি হয়েছে? মানে স্যার ও আপনাকে কি বলেছে? ও তো আমাকে জিজ্ঞাসা করলো যে আমি বিবাহিত নাকি, আর তারপরে যখন আমি বললাম যে এগুলো কি ধরনের প্রশ্ন, তখন ও দৌড়ে পালিয়ে গেল। মানে ও স্যার আসলে ও মেবি এটাই জিজ্ঞাসা করতে গিয়েছিল যে আপনি কি বিবাহিত নাকি, কিন্তু কেন কেন সেটা তো আমিও জানি না, মানে আপনার কাছে ও জিজ্ঞাসা করবে আমাকে বলছিল, সো ওইটা জিজ্ঞাসা করতেই আপনার কাছে ও গিয়েছিল আর কি। বুঝতে পেরেছি। আর ওকে বলে দিও যে হ্যাঁ আমি বিবাহিত না। হ্যাঁ সত্যি স্যার? বাট এত খুশি আর কি আছে। আর তোমার বান্ধবীকে বলো আমার সাথে আবার দেখা করতে, আমি ওর মুখ থেকেই শুনতে চাই এটা জিজ্ঞাসা করার কারণ। জি স্যার, আমি এখন গেলাম। জিমিন ক্লাসে আসে, এসে দেখতে পাই তো চুপচাপ নিজের টেবিলে বসে রয়েছে। এই গাধিটা, তুই এত গাধা কিসের জন্য? হ্যাঁ, নর্মাল একটা প্রশ্ন করেছিস, সেটার উত্তর না শুনে চলে আসলি, তাও আবার দৌড় দিয়ে। আরে তুই বুঝবি না জিমিন, আমি ভয় পেয়ে গিয়েছিলাম না? ভয় পেয়ে গিয়েছিল। এখন শোন, স্যার বলেছে যে সে বিবাহিত না, বাট তার বিয়ে ঠিক হয়ে গিয়েছে। হ্যাঁ মানে? ঠিকই আছে। তোকে আমি আগে থেকে বলছি যে তুই গিয়ে স্যারকে বলে দে যে তুই স্যারকে ভালোবাসিস, তারপর তুই দেখবি স্যার কি বলে তোকে। আর তুই কি করলি? না আমার ভয় লাগে, আমি স্যারের সামনে যেতে পারবো না। হ্যাঁ ও জিমি না, দেখ তুই সবকিছু যতটা ইজি মনে করছিস সবকিছু ততটা ইজি না রে। আর স্যার তোকে বলেছে স্যারের সাথে দেখা করতে। হ্যাঁ আবার কিসের জন্য? স্যার তোর মুখ থেকেই শুনতে চায় যে তুই ওই প্রশ্নটা কেন করেছিলি তাকে। আর তারপর আমি কি বলবো? তুই বলবি যে কেন তুই তাকে ওই প্রশ্নটা করেছিলি, মানে আমি তাকে ভালোবাসি এটা বলে দিব। হ্যাঁ অফকোর্স। আমি পারবো না তে।
তে একে তো কলেজে থেকে মন খারাপ করে বাসায় ফেরে, আর বাসায় ফিরে সে যা শুনতে পায় সেটা শুনে তার মন আরো বেশি খারাপ হয়ে যায়। মানে কি বলছো তোমরা? তে তুই বুঝতে পারছিস না, ছেলেটাকে দেখলে তোরও অনেক ভালো লাগবে। আর ছেলের পরিবার, ছেলে সবাই তোকে পছন্দ করেছে, বুঝিস? তোকে সামনাসামনি দেখেও নি, তোর ছবিটা দেখেছে আর তোর সম্পর্কে শুনেছে, এতটুকুতেই তাদের তোকে ভালো লেগে গিয়েছে। বুঝতে পারছিস তারা কতটা ভালো? তের মন খারাপ হয়ে গিয়েছে এটা বুঝতে পেরে ইয়নজুন মানে তের মা, সে গিয়ে তের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে, আমরা তো জাস্ট এইটাই চাইতে যে তুই আমাদের একটা মাত্র মেয়ে, আমরা চাই তুই অল টাইম ভালো থাকিস। ইভেন ছেলেটা অনেক ভালো, ওরও তোকে ভালো লেগেছে। এখন তুই যদি শুধু রাজি হয়ে যাস এই বিয়েতে, সবাই ভালো এই ফ্যামিলিতে সবাই। আমি বুঝতে পেরেছি, আমি রাজি। তে মন খারাপ করে থাকিস না, তোর এরকম মন খারাপ করা দেখলে তো আমাদেরও খারাপ লাগে বল। তারপর সুবিন মানে তের বাবা, সেও তের পাশে এসে বসে। মন খারাপ করে থাকিস না তে, দেখবি তুই ভালো থাকবি অনেক। আর ওই ফ্যামিলি তো বলেছেও যে বিয়ের পরও তারা তোকে পড়াশোনা করতে দিবে, এতে তাদের কোনো প্রবলেম নেই। মা বাবা আমি বুঝতে পেরেছি আর আমি রাজি। তারপর সুবিন আর ইয়নজুনও মুচকি হাসে। তে নিজের রুমে এসে মন খারাপ করে বসেছিল, আর তারপর তার ফোনটা নেয় জিমিনকে কল করার জন্য, কিন্তু তখনই সে দেখতে পায় যে তাকে একজন মেসেজ দিয়েছে। ওই ছেলেটা আবারও। আসলে এই 10-12 দিন ধরে তেকে কেউ একজন মেসেজ দিচ্ছিল যাকে তে চেনেই না, কিন্তু মেসেজগুলো দেখে তের মনে হয় সেই লোকটা তের অনেক কাছের কেউ একজন, মানে সে সবকিছুই জানে, তে কোথায় যাচ্ছে না যাচ্ছে, তে কি করছে না করছে সবকিছু। তে ইভেন জিজ্ঞাসাও করেছিল যে সে কে, কিন্তু সে বলেছে যে সময় আসুক ঠিকই জানতে পারবে। তারপর তে আর কিছু বলেনি, শুধু ইগনোর করেছে। এই লোকের প্রবলেম কি? হ্যাঁ, তে এবার দেখে, হ্যাঁ তে বুঝতে পারছি, মেবি তোমার মন খারাপ, প্লাস তুমি বুঝতেও পারছো না কি হচ্ছে, কিন্তু আমি বলছি সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। হ্যাঁ, আমার মন খারাপ এই লোক জানলো কেমন করে? ওয়েট, এটা জিমিন না তো? হ্যাঁ, আমার মনে হচ্ছে এটা জিমিনই। তো এবার জিমিনকে কল করে। হ্যাঁ রে তে বল। এই শাকচুন্নি পেতনি ডাইনি কোথাকার, আবে কি হলো তোর আবার? আমি আবার কি করলাম? তুই আমাকে মেসেজগুলো দিয়ে আমার সাথে প্র্যাঙ্ক করছিস তাই না? বল। হ্যাঁ, প্র্যাঙ্ক মেসেজ মানে? দেখ জিমিনের বাচ্চা, কালকে শুধু আমাকে কলেজে আসতে দে, আমি কিন্তু তোর একটা চুলও রাখবো না, সত্যি করে বল। আরে বাবা কি বলবো সত্যি করে, তুই আমার সাথে প্র্যাঙ্ক করছিস তাই না? আরে গরু গাধি, আমি কেন তোর সাথে প্র্যাঙ্ক করতে যাব? আমি এমনি বাঁচি না আমার নিজের কাজে। শোন ভাই, তোর সাথে প্র্যাঙ্ক করার না আমার কোনো সময় নেই, ওকে? রাখ এখন ফোন, আজাইরা আমি পড়ছি, যদি কোনো ইম্পর্টেন্ট কথা থাকে সেটা বল, আর নাহলে রাখ, বাই। তো এবার কলটা কেটে দেয়। এটা জিমিন না, তাহলে এটা কে? তোর ফোনে এবার আবার একটা নোটিফিকেশন আসে। বুঝতে পারছি তুমি কনফিউজড রাইট, আর চিন্তা করছো আমি আসলে কে। তোমার বান্ধবীকেও কল করে বলছো মেবি সে তোমার সাথে প্র্যাঙ্ক করছে, কিন্তু না তে তুমি খুব তাড়াতাড়ি বুঝতে পারবা, প্লাস দেখতেও পারবা আমাকে যে আমি কে। জাস্ট একটু ওয়েট করো ডার্লিং। তো এবার ফোন রেখে ফ্রেশ হতে চলে যায় আর এসে দেখে আবার নোটিফিকেশন এসেছে। সে এবার ফোনটা চেক করে আর দেখে সে ছেলেটা তাকে একটা ছবি পাঠিয়েছে যেখানে ছেলেটার হাত ছিল, মানে ছেলেটার হাতের ছবি। তো এবার ছবিটা দেখে আর তারপর বলে, এটা কেন? এটা তোমাকে বোঝানোর জন্য যে আমি তোমার বান্ধবী না, মানে আমি কোনো মেয়ে না, আমি ছেলে। তো এই ব্যাপার। তো তোর কি মনে হয় এটা কে? এটা সে না তো যে তোকে বিয়ে করবে, মানে তোকে যে ছেলে পছন্দ করেছে? আরে না না, আমার তো ওরকম কিছু লাগছে না, কারণ যদি ওই ছেলে আমার নাম্বার নিত তাহলে তো মা বাবা আমাকে এমনিতেই বলতো না যে ওই ছেলে আমার নাম্বার নিয়েছে, আমাকে কল দিতে পারে। সেটাও ঠিক, যে ছেলেটা তোর নাম্বার কোথা থেকে পাবে। যাই হোক তে, মনে আছে তো আজকে জাংকুক স্যারের সাথে তো দেখা করার কথা? বাট গিয়েই বা এখন কি লাভ জিমিন, জাংকুক স্যারের তো বিয়ে ঠিকই হয়ে গিয়েছে, আর জাংকুক স্যার তো জানেও না যে আমি তাকে পছন্দ করি, এই জন্যই আমি তাকে প্রশ্নটা করেছি আর এই জন্যই সে আমাকে তার কেবিনে ডেকেছে। আমি গিয়েই বা কি বলবো বল? আর তুই তো একবার ট্রাই তো করতে পারিস নাকি? হ্যাঁ, দেখা গেল এমনও তো হতে পারে যে স্যারও তোকে মনে মনে পছন্দ করছে। হতেই তো পারে, তাই না? তুই গিয়ে দেখি না একবার কি হয়। হ্যাঁ না জিমিন, আমি তো এটা কল্পনা করতে পারছি না যে স্যার আমাকে পছন্দ করছে। অনেক সময় বাস্তব কল্পনা থেকেও ভালো হতে পারে গাধি। এখন চল। জাঙ্কুক ক্লাসে আসে আর জাঙ্কুক ক্লাসে আসার সাথে সাথে তে মাথা নিচু করে ফেলে। কিছুক্ষণ পর তে যখন নিজের মাথা তুলে জাঙ্কুকের দিকে তাকায়, জাঙ্কুক বোর্ডে পড়া বোঝাচ্ছিল, কিন্তু তে একটা জিনিস নোটিস করে আর যেটা তাকে প্রচুর অবাক করে দেয়। কালকে সেই অপরিচিত ছেলেটা তাকে যেই ছবি পাঠিয়েছিল, মানে নিজের হাতের ছবি, সেখানে তার হাতে যেই ঘড়ি ছিল সেম ঘড়ি জাংকুকের হাতেও। তেকে এবার বেশি অবাক হয়ে জাংকুকের দিকে তাকিয়ে থাকতে দেখে জিমি বলে ওঠে, তে হ্যাঁ কিছু হয়েছে? না না। জাংকুকের ক্লাস শেষ হয়ে গিয়েছিল। জাংকুক এবার চলে যাওয়ার আগে তের দিকে তাকায় আর বলে, তে আমার সাথে একটু আসো তো আমার কেবিনে। তে এবার ভয় ভয় জিমিনের দিকে তাকায় আর তারপর আবারও জাংকুকের দিকে তাকিয়ে বলে, জি স্যার। দরজা লক করো। কেন স্যার, দরজা কেন? বলেছি তাই করো। ইয়েস স্যার। বসো। তো এবার গিয়ে জাংকুকের সামনে চেয়ারে বসে পড়ে। তো এখন বলো যে কালকে তুমি আমাকে ওই প্রশ্নটা কেন করলা? ওইটা করেছিলাম কারণ ওই আপনাকে দেখতে আমি একটু ইয়ং লাগে তো, একটু না অনেক বেশি ইয়ং লাগে। তো আমি ভেবেছিলাম যে স্যারকে জিজ্ঞাসা করি যে সে কি এখনো বিয়ে করেছে নাকি করেনি। আমাকে দেখতে ইয়াং লাগে, এটার সাথে বিয়ে করার সাথে কি সম্পর্ক?
না স্যার, আমি জাস্ট এমনি জিজ্ঞাসা করেছিলাম। জাংকুক এবার দাঁড়িয়ে নিজের ফেস তের ফেসের একদম সামনে নিয়ে যায় আর গিয়ে বলে, সত্যি কথা বলো তে, কেন জিজ্ঞাসা করেছিলে? তে ঢেক গিলে বলে, ও মানে স্যার, আমার একটা বান্ধবী আপনার কথা জিজ্ঞাসা করেছিল যে আপনার কি বিয়ে হয়েছে নাকি, মেবি আপনাকে পছন্দ করে নাকি, আমি জানি না। জাংকুক এবার ফেস তের ফেসের আরো কাছে নিয়ে আসে। কোনো বান্ধবী আমাকে পছন্দ করে নাকি তুমি আমাকে পছন্দ করো তে? তের চোখ এবার বড় বড় হয়ে যায়। মানে মানে স্যার আপনি কি বলছেন এগুলো? জাংকুক এবার হাসতে হাসতে আবারও বসে পড়ে। তুমি কি মনে করেছো তে আমি বোকা? তুমি আমাকে লাইক করো, এন্ড I know that. তে মাথা নিচু করেছিল, কি বলবে সে নিজেও বুঝতে পারছে না। বাট তুমি তো শুনেছো তাই না যে আমার বিয়ে ঠিক হয়েছে? তে মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। আর এই কথা শুনে তোমার অবশ্যই মন খারাপ হয়েছে। তে আবারও মাথা নাড়ায়। আর মন খারাপ করে যখন তুমি বাসায় যাও, বাসায় যাওয়ার পর বাসায় গিয়ে তুমি যেটা শুনেছো সেটা শুনে তোমার আরো মন খারাপ হয়ে যায়, রাইট? তো এবার অবাক হয়ে জাংকুকের দিকে তাকায়। কিন্তু আপনি কেমন করে জানলেন স্যার? জাংকুক এবার তার রিয়াকশন দেখে হেসে দেয়। তুমি অনেক কিউট তে। সো কথা আর না পেঁচিয়ে এখন বলেই দেই, সো আমার সাথে যার বিয়ে ঠিক হয়েছে সেটা হলো তুমি, আর তোমার সাথে যার বিয়ে ঠিক হয়েছে সেটা হলাম আমি। হ্যাঁ হ্যাঁ বেবি। আর তোমাকে এতদিন অপরিচিত যেই ছেলেটা ডিস্টার্ব করছিল মানে তোমাকে মেসেজ দিচ্ছিল, সেটাও আমিই ছিলাম। মানে আমি জানতাম তুমি অবাক হয়ে যাবে, কিন্তু এতটা সেটা বুঝতে পারিনি তে। সো এই কলেজে আসার পরে প্রথমত তো আমার চোখ গিয়ে আটকায় তোমার দিকে। তোমার ভিতরে আসলেই কোনো স্পেশাল কিছু আছে তে, যার কারণে তুমি আমাকে একদম আটকে ফেলেছো তোমার প্রেমে। সো তারপর আমি গিয়ে আমার মা বাবাকে বলি, যেহেতু তারা আমার জন্য মেয়ে খুঁজছিল। তারপর তারা যায় আন্টি আঙ্কেলের কাছে, মানে তোমার বাবা মার কাছে। তারপর সব কথা ফাইনাল হয়, আমাদের বিয়েটাও ঠিক হয়। আন্টি আঙ্কেল দুজনেই জানতো যে আমি তোমার কলেজের টিচার, মানে সবাই সবকিছু জানতো, কিন্তু তারা জাস্ট তোমার কাছ থেকে লুকিয়ে রেখেছিল, কারণ আমি লুকিয়ে রাখতে বলেছিলাম। আমি জাস্ট চাচ্ছিলাম তোমাকে একটু জ্বালাতে। ও আর হ্যাঁ, আঙ্কেল আন্টি কিন্তু এটাও জানতো যে তোমারও আমার উপর Crush আছে, মানে তুমি আমাকে পছন্দ করো। আর আমার আমার নাম্বার আঙ্কেল আন্টি দিয়েছে। ও আর হ্যাঁ, আরেকটা কথা, এটা শুনে তো তুমি আরো বেশি অবাক হয়ে যাবে। কালকে যখন জিমিনকে রেখে তুমি চলে গিয়েছিলে ভয়ে দৌড় দিয়ে, তখন কিন্তু জিমিনকেও আমি সবকিছু বলেছিলাম। মানে মানে স্যার তাহলে আমি এখন গেলাম। জিমিন শোনো। হ্যাঁ স্যার। আমার কেবিনে আসো। তারপর জিমিন আমার সাথে আমার কেবিনে ঢোকে। আসলে আমার সাথে তেরই বিয়ে ঠিক হয়েছে। হ্যাঁ স্যার। কিন্তু তে এটা জানে না। আর আমি ওকে একটা অপরিচিত নাম্বার দিয়ে মেসেজ দিচ্ছি, আর আমি আমার পরিচয় ওকে বলিনি। ও আমাকে ইগনোর করছে, কিন্তু আমি ওকে যতটা সম্ভব জ্বালিয়ে যাব। হ্যাঁ স্যার আমি বুঝতে পারছি, কিন্তু আমার মনে হয় আপনি যদি ওকে আরো তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি বলে দেন সবকিছু, সব সত্যিটা, তাহলে মেবি ভালো হয়, কারণ ও কষ্টে আছে স্যার। একে তো আপনাকে বলতে পারছে না যে ও আপনাকে কতটা ভালোবাসে, ও আপনাকে সত্যি অনেক ভালোবাসে স্যার। সো আমি বুঝতে পারছি। তুমি জাস্ট, তোমার কাজ হলো তুমি গিয়ে ওকে জাস্ট বলবা যে আমার বিয়ে হয়নি, কিন্তু আমার একজনের সাথে বিয়ে ঠিক হয়েছে। আর সমস্যা নেই জিমিন, আমি ওকে খুব তাড়াতাড়ি বলে দেবো সত্যিটা। Yes sir, thank you. Wait, আর তাহলে কালকে রাতে তুমি কেমন করে জানলা যে আমি মন খারাপ করে আছি? বাসায় আসার পর আমার আরো মন খারাপ হয়ে গিয়েছে। আর জিমিনকে আমি কল করেছিলাম, কল করে জিজ্ঞাসা করেছি ও কি আমার সাথে প্রাঙ্ক করছে নাকি এগুলো। হ্যাঁ, কারণ আমি আন্টি আঙ্কেলকে বলেছিলাম যে কালকে যেন তারা তোমাকে বলে দেয় যে তোমার বিয়ে ঠিক হয়েছে। আর প্রাঙ্কের বিষয়টা আমি জিমিনের কাছ থেকে ফোন করেই শুনেছি, মানে জিমিনি আমাকে ফোন করে বলেছিল যে তুমি নাকি ওকে ফোন করেছিলে আর বলেছো ও কি তোমার সাথে প্রাঙ্ক করছে নাকি। তো এবার মাথায় হাত দিয়ে মাথা নিচু করে বসে থাকে। জাংকুক এবার মুচকি এসে তার কাছে এসে তার সামনে হাঁটু গেড়ে বসে আর তার ফেস আলতো করে ধরে বলে, তুমি ঠিক আছো তে? জাস্ট একটু ইমোশনাল হয়ে গিয়েছি মনে হলো। জাংকুক এবার থেকে জড়িয়ে ধরে। It's okay তে। উপস সরি, আমি মেবি রং টাইমে চলে এসেছি, বাই। তে এবার উঠে জিমিনকে মারতে চলে যায় আর জিমিন এবার দৌড় দেয়। জিমিনের বাচ্চা পেতনি সাতজনি ডাইনি ভূতনি একটা, তুই আমাকে কিচ্ছু বলছ নাই? আরে বাবা, আমি তো বলতে চেয়েছিলাম না কি। হ্যাঁ, তোর হাজবেন্ডই তো আমাকে বলতে দেয়নি, আমি কি করব?